নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো আমি বাটা মাছের ঝাল করব। এখানে কড়াতে তেল গরম করে নিলাম আর বাটা মাছেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো এবার মাছগুলো বেশ সুন্দর করে ভেজে নিই। একদম এখানে দেখো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে করব। চলো মাছগুলো আমি ভেজে নিই, সুন্দর করে ভেজে নেব। জ্যান্ত মাছ। কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। চলো এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। একটু জল দিয়ে ভিজিয়ে নিই। চলো মশলাটা একটু গুলে দিয়ে দিলাম। একটু একদম হালকা পাতলা রান্না হবে বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরকম হালকা পাতলা রান্না কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। চলো ঝোলটা একটু ফুটে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আমার একদম হালকা পাতলা মাছের ঝোল, জ্যান্ত বাটা মাছের ঝোল রেডি হয়ে যাবে। উপর দিয়ে একটু ধনেপাতা আমি দিয়ে দেবো। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে, খুব সুন্দর হয়েছিল খেতে। চলো বন্ধুরা এবার আমি নামিয়ে নেব। ঝোল আমার বেশ ভালোভাবে ফুটে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ভুলো না কিন্তু বন্ধুরা। চলো দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো রাখি বন্ধুরা, টাটা, শুভরাত্রি।